নমস্কার দর্শক বন্ধু, আমার ইউটিউব চ্যানেল ASTROWHEEL আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুগণ, আপনারা বহুদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলেন হস্তরেখা বিষয়ে বেশ কিছু আলোচনা করতে। আপনাদের সঙ্গে আমি আজকে এসেছি হস্তরেখা বিষয়ে বুধের ক্ষেত্র নিয়ে আলোচনা করব। এই যে হস্তরেখা, এই হাতে এই পর্বটাকে আমরা বুধের ক্ষেত্র বলি। এই যে কড়ি আঙুল, কড়ি আঙুলের ঠিক নিচের অংশ, এই জায়গাটাকে আমরা বুধের ক্ষেত্র বলি। তো এই বুধের ক্ষেত্রটা শুভ বা অশুভ হলে কেমন ফল দেবে, এই বুধের ক্ষেত্রে কি চিহ্ন থাকলে আপনারা কেমন ফল পেতে পারেন, সেই বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং এই বুধ হস্তরেখা অনুযায়ী আমরা কি দেখি বুধ থেকে, সেই সব বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং নিজেদের হাতের সঙ্গে মিলিয়ে দেখুন, অবশ্যই মিলবে, এটুকুনি বলতে পারি। সঙ্গে থাকুন বন্ধুরা, মূল পর্বে শুরু করা যাক। যে বুধ থেকে আমরা বুধ গ্রহে হস্তকরতলে বুধ গ্রহ থেকে আমরা কি বিচার করে থাকি। প্রথমেই বলবো, বুধ গ্রহ থেকে আমরা কথাবার্তা বিচার করে থাকি। কে কত ভালো সুন্দর করে গুছিয়ে কথাবার্তা বলবে সেটা কিন্তু ডিপেন্ড করবে অনেকটা বুধের ওপর। অনেকটা অনেকটা যদি বুধ শুভ হয় তাহলে কিন্তু সে কিন্তু খুব গুছিয়ে কথাবার্তা বলতে পারবে। এবং আমরা দেখব শিল্প ক্ষেত্রে যদি বুধ কারো স্ট্রং হয়, বুধ ভালো হয়, তাহলে বুধ কিন্তু সে শিল্পেরও ইন্ডিকেশন দেয় বা নির্দেশ করে। আসবো বিদ্যা। একজন ভালো বিদ্যার্থীর ক্ষেত্রে বুধ কিন্তু ভালো হওয়া বা শুভ হওয়া অনেকটা ডিপেন্ড করছে। বুধ যদি কারো অশুভ হয় সেক্ষেত্রে বিদ্যার্থীদের ক্ষেত্রে ভালো রেজাল্ট করা বা পড়াশোনায় মন মনোযোগ, উপস্থিত বুদ্ধি খাটিয়ে লেখাপড়া করা বা পরীক্ষায় রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে কিন্তু অসুবিধা সৃষ্টি করতে পারে। সুতরাং বিদ্যা, ব্যবসা ক্ষেত্রেও বুধের ভূমিকা প্রবল। এবং বলবো বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, বিশেষ করে প্রখর উপস্থিত বুদ্ধি, কমন সেন্স যাকে বলে, বুধ কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করে এই উপস্থিত বুদ্ধির ক্ষেত্রে। এবং বলবো সাহিত্য, যারা সাহিত্যের সঙ্গে আছেন তাদের কিন্তু বুধের কারকতা অবশ্যই থাকবে। এবং গণিত শাস্ত্র, যারা ম্যাথ টিচার বা ম্যাথ নিয়ে পড়াশোনা করছেন বা ম্যাথের নিয়ে আপনারা এগোচ্ছেন বা প্রফেশনে আছেন, সেই জায়গায় বলবো বুধের কম্বিনেশন আপনাদের মধ্যে নিশ্চয়ই আছে। এবার বলবো পিতৃব্য, মাতুল ইত্যাদি বিচার করে থাকি আমরা হস্তকরতলে বুধ থেকে। বুধটা কেমন আছে না আছে সেই ওপরে বিচার করে থাকি।
এবার আসবো করতলে বুধ যদি শুভভাবে অবস্থান করে, করতল এটাকে বলে হস্ত করতল, এখানে এই যে কড়ি আঙুলের ঠিক নিচের অংশ, এই জায়গাটা, এই যে টোটাল এই জায়গাটা, এটাকে আমরা বুধের ক্ষেত্র বলে থাকি। এই বুধের ক্ষেত্রে যদি একাধিক ক্রস চিহ্ন, আড়াআড়ি চিহ্ন, তিল চিহ্ন, হ্যাঁ, এই ধরনের অশুভ চিহ্নগুলো যদি থাকে, বা এই যে বুধের ক্ষেত্রটা যদি নিচস্থ হয় বা ডাউন হয়, বা এই হাতের কালার কেমন আছে তার উপরও অনেকটা ডিপেন্ড করে। তো সব দিক থেকে যদি হস্তকরতলে বুধ যদি শুভভাবে, অর্থাৎ বেশ একটু করতলের এই জায়গাটা একটু উঁচু হয়ে আছে, কোনো দাগ ধাব্বা নেই, কোনো অশুভ চিহ্ন নেই, তাকেই আমরা বলছি শুভভাবে যদি থাকে, তাহলে কি দেখতে পাবো আমরা? সেই জাতক বা জাতিকার কল্পনা শক্তি অত্যন্ত প্রখর হবে, ঠিক আছে, এবং তার সঙ্গে সৃজনী শক্তি তার ভালো থাকবে, ধীরতা থাকবে তার মধ্যে, এবং প্রতিভাবান হবে, কবিতা, সাহিত্য ইত্যাদি নিয়ে তাদের কালচার থাকবে। এবং বাচনভঙ্গি, যেটা আমি বলছিলাম যে একজন বুধ অত্যন্ত সুন্দর বাচনভক্তি মানে ভঙ্গি বুধের দ্বারা কিন্তু করা যায়, বা যাদের বুধ খুব স্ট্রং তারা কিন্তু বাচন ভঙ্গিমায় পারদর্শী হয়। এবং বাণিজ্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু বুধের কম্বিনেশন খুব ভালো থাকে, এবং যদি শুভ বুধ হয় তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জায়গাটা কিন্তু ভালো থাকবে। কৌশল, ঠিক আছে, কৌশল অর্থাৎ কি করা উচিত, কিভাবে করলে প্ল্যানিং, সেই জায়গাটা কিন্তু বুধ, শুভ বুধ কিন্তু খুব ভালো পজিশন নিয়ে আসতে পারে। ন্যায় নীতি বোধ, কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা শুভ কোনটা ঠিক, এই যে জায়গাগুলো, কোনটা বেঠিক, এটা কিন্তু শুভ বুধ দেয় অবশ্যই। অধ্যাপনা, ধীর স্থিরভাবে যারা ধরুন দীর্ঘ পিএইচডি করছে, অনেকক্ষণ ধরে একাগ্রভাবে যারা পড়াশোনা করে বা অধ্যাপনায় আছে, তাদের কিন্তু শুভ বুধ অবশ্যই প্রয়োজন। এই শুভ বুধের ফলে এই এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে প্রকাশ পাবে। এবার আসবো করতলে বুধের ক্ষেত্রে, এই যে ক্ষেত্রটি করতলে, এই জায়গাটা যদি নিচস্থ হয়, নিচস্থ মানে এটা ঢালু হলো, নিচু হলো, বা অমসৃণ হলো, বা অশুভ চিহ্ন থাকলো, একাধিক দাগ থাকলো, তিল থাকলো, এইগুলোকে দেখে আমরা অশুভ বলতে পারি। তো যদি অশুভ হয় বা নিচস্থ হয় তাহলে, বা গর্তযুক্ত, অমসৃণ এগুলো যদি হয়, দাগযুক্ত হয়, ক্ষুদ্র হয়, ছোট হয়, তাহলে আমরা কি বলতে পারি, কি হতে পারে সেই জাতক জাতিকার ক্ষেত্রে? সেই জাতক জাতিকার ক্ষেত্রে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে মূর্খতা প্রকাশ পায় তাদের মধ্যে। অর্থাৎ মূর্খতা বলতে আমরা নিশ্চয়ই জানি যে সঠিক জ্ঞানের অভাব প্রকাশ পায়, এবং আর কি বলবো, বাচালতা বৃদ্ধি পায়, মানে বড্ড বেশি কথা বলে, ভুলভাল কথা বলে, যেখানে দরকার নেই সেখানে কথা বলবে যদি এই বুধের ক্ষেত্র অশুভ হয়। এবং মস্তিষ্কের ভারসাম্যহীনতা, এটাও কিন্তু লক্ষ্য করা যায় বুধের ক্ষেত্র যদি অশুভ হয়, মানে অ্যাবনর্মালিটি, মস্তিষ্কের ভারসাম্যহীনতা, কখন কি করবে ঠিক করতে পারছে না, ম্যাডনেস, পাগল, এই ধরনের কানেকশনগুলো কিন্তু অশুভ বুধের প্রভাবে কিন্তু হয়। তার সঙ্গে অবশ্যই চন্দ্র থাকে। তো আমি আজকে বুধ নিয়ে আলোচনা করছি, সেই জন্য অন্যদিকে যাচ্ছি না। এবং চুরিবিদ্যা, দেখবেন যাদের বুধ অশুভ, রাহু যুক্ত বা বিভিন্নভাবে এই বুধ তাকে ভুল পথে চালিত করবে, সেটা চুরিবিদ্যা, অপকর্ম এই দিকে কিন্তু চালিত করবে। কৃতদাস হয়ে থাকা এই বুধ কিন্তু দেয়। খারাপ কর্মে নিযুক্ত হওয়া, যেটা বললাম আমি, ইত্যাদি কিন্তু এই অশুভ বুধের প্রভাবে করতলে যদি অশুভ বুধ হয় তাহলে কিন্তু লক্ষ্য করা যায়। বুধ গ্রহের দ্বারা প্রভাবিত মানুষজন কেমন হবে? কিছুটা শর্ট হাইট হবে। যারা বুধ গ্রহের দ্বারা প্রভাবিত, মানে একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে করতলে বা জন্মছকে যদি তার বুধ গ্রহটা অত্যন্ত প্রভাবিত হয়, মানে তার কানেকশন বেশি থাকে যদি বুধ গ্রহটা, সেই জাতক বা জাতিকা অবশ্যই শর্ট হাইট হবে। এবং কোঁকড়ানো চুল, চুল যার কোঁকড়ানো হবে সেই ধরনের জাতক জাতিকাদের চুল কিন্তু কোঁকড়ানো হওয়ার সম্ভাবনা প্রবল। বয়সের তুলনায় কম বয়স দেখতে লাগে, অর্থাৎ বাচ্চা বাচ্চা দেখতে লাগে, তার যা বয়স সেই তুলনায় তাকে বাচ্চা বাচ্চা লাগে। এবং অত্যন্ত বুদ্ধিমান হবে। বুধ যদি করতলে শুভভাবে অবস্থান করে বা বুধের প্রভাবাধীন কোনো ব্যক্তি, সে যদি শুভভাবে থাকে বুধটা করতলে, তাহলে অত্যন্ত প্রতিভাবান হবে, বুদ্ধিমান হবে, মেধাশক্তি তার ভালো থাকবে, ইন্টেলিজেন্সি তার মধ্যে থাকবে, এটুকুনি বলা যেতে পারে। এবার কি বলবো, বুধের ক্ষেত্র যদি উন্নত হয়, উঁচু হয় পর্বতটা, দাগ ধাব্বা না থাকে, তিল, অশুভ চিহ্ন এগুলো যদি না থাকে, তাহলে কি হয়, তাদের বাচনভঙ্গি ভালো হয়, তারা একজন ভালো পরামর্শদাতা হয়, এবং খুব সুন্দরভাবে গুছিয়ে কথাবার্তা বলতে পারে, মানুষকে কথাবার্তার জালে আকর্ষণ করতে পারে এই বুধের জাতকরা। এবং রসালো এবং তীক্ষ্ণ বাগ্মিতা থাকে তাদের, এবং রাত জেগে পড়ার টেন্ডেন্সি থাকে যাদের বুধের ক্ষেত্রটা উচ্চস্থ হয় বা শুভ হয়। মিলিয়ে দেখবেন। বুধের ক্ষেত্র যদি রবির দিকে, মানে এই যে বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রটা, এটা হচ্ছে রবির আঙুল বা রবির ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রটা যদি রবির দিকে আসে বা ঢালটা যদি রবির দিকে বেশি থাকে বা উচ্চস্থটা রবির দিকে বেশি চলে আসছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি ফল দিতে পারে সেই বিষয়ে আমি বলি। সুন্দর এবং রাত জেগে পড়ার টেন্ডেন্সি থাকে যাদের বুধের ক্ষেত্রটা উচ্চস্থ হয় বা শুভ হয়। মিলিয়ে দেখবেন। বুধের ক্ষেত্র যদি রবির দিকে, মানে এই যে বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রটা, এটা হচ্ছে রবির আঙুল বা রবির ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রটা যদি রবির দিকে আসে বা ঢালটা যদি রবির দিকে বেশি থাকে বা উচ্চস্থটা রবির দিকে বেশি চলে আসছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি ফল দিতে পারে সেই বিষয়ে আমি বলি। সুন্দর বলিষ্ঠ বক্তা হয় সেই ব্যক্তি, বড় ধরনের ব্যবসায়ী হয়, ব্যবসা ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পায়, নাম যশ খ্যাতি ঐশ্বর্য সব কিছুই কিন্তু লক্ষ্য করা যায় এই যদি বুধের ক্ষেত্র থেকে রবির দিকে ঝোঁকে, এটুকুনি মাথায় রাখতে হবে। বা স্বনামধন্য একজন ব্যক্তি হয়, শিল্পপ্রেমী হয়। করতলের দিকে এই বুধের ক্ষেত্র যদি করতল অর্থাৎ নিচের দিকে আসে, সেক্ষেত্রে কি লক্ষ্য করা যায়? ব্যবসায় কিন্তু উন্নতি লাভ করে, উত্তরোত্তর ব্যবসায় কিন্তু উন্নতি লাভ করে। এবং করতলে বুধের ক্ষেত্র যদি অশুভ হয় তাহলে বিভিন্ন রোগ আমাদের লক্ষ্য করা যায়। কি কি? যেমন কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা, স্নায়ু রোগ অর্থাৎ নার্ভের রোগ এই অশুভ বুধের প্রভাবে কিন্তু লক্ষ্য করা যায়। এবং স্কিন ডিজিজ, ত্বকের রোগ, এইগুলো কিন্তু বুধের প্রভাবে লক্ষ্য করা যায়। মেন্টালি ডিসব্যালেন্স, মানসিক রোগ এই বুধের প্রভাবে কিন্তু লক্ষ্য করা যায়। সাইকো, এই ধরনের মানুষের বুধের অশুভ প্রভাব থাকলে তখন কিন্তু লক্ষ্য করা যায়, বিশেষ করে করতলের এই বুধের ক্ষেত্র দেখলে বোঝা যায়।
কেমন হবে। এবং আমি বলবো যে করতলে বুধের ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, এই যে জায়গাটায় যদি ক্রস চিহ্ন থাকে বা তিল চিহ্ন থাকে তাহলে কি হয়, বা আড়াআড়ি একাধিক রেখা যদি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে জাতক বা জাতিকা মানসিকভাবে অস্থিরতা তৈরি হবে, সে ডিসিশন নিতে ঠিক পারবে না, লোকের ওপর নির্ভর করে তাকে চলতে হবে, মেধা শক্তি, উপস্থিত বুদ্ধি এগুলো কিন্তু কম থাকবে। এবার আসবো যদি এই ধরনের রেখাগুলো যদি না থাকে এবং বুধের পর্বটি বা বুধের ক্ষেত্রটি যদি শুভ হয়, যদি অশুভ রেখা না থাকে, কোনো রকম তিল চিহ্ন বা যা যাবতীয় ক্ষেত্রটি উচ্চস্থ হয়, তাহলে বলা যেতেই পারে যে সেই ব্যক্তি, সে স্ত্রী হন পুরুষ হন যেই হন, সেই ব্যক্তি নিজ বুদ্ধি বলে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে, তাকে কারোর উপর নির্ভরশীল হতে হয় না। এটুকুনি আমরা দেখেছি বা বলতে পারি আপনাদের। মিলিয়ে দেখবেন দর্শক বন্ধু, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে আমি বুধকে নিয়ে আলোচনা করলাম। একটা বুধ করতল ক্ষেত্রে বুধ সে বলে দিতে পারে একটা জাতক কত দূর এগোতে পারে, তার মানসিক পরিস্থিতি কেমন, সে কতটা বুদ্ধিমান, সে কোন সংসর্গে মানে সৎসঙ্গে মিশবে না অসৎসঙ্গে মিশবে। সুতরাং হস্তরেখা থেকে কিন্তু অনেক কিছু বিচার করা যায় বন্ধুগণ। দর্শক বন্ধু, আপনারা আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ক্ষেত্রে আমি আরও হস্তরেখা বিষয়ে বিভিন্ন ভিডিও নিয়ে আসব এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সকলে ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you.